নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো ধান কাটা সব হয়নি, ওদিকে আবার কালকে দুপুরের দিকে বৃষ্টি হয়েছে, ধান সব ভিজে একাকার। এই যে দেখতে পাচ্ছেন গতকালকের বৃষ্টিতে ভিজছে। উপাস থেকে কয়াটি নিছিলাম যদিও। তো প্রায় সব লোকেরই ধান মাঠে কাটা একরকম অবস্থা, তার মাঝে আবার বৃষ্টি। তো কাটা ধান ভেজার পরে দুর্ভোগের আর শেষ নেই। আজকে আসছি কাটবো। আবহাওয়া এখন পর্যন্ত ভালো আছে, কী হবে বলা যায় না। তারপরেও পাকা ধান তো মাঠে ফেলে রাখা যাবে না, যার কারণে চলে আসছি ধান খেতে কাটার জন্য। আর এই পাশের ধান তো গতকালকের বৃষ্টিতে ভিজছে। তো এই হচ্ছে অবস্থা। তো বলতে না বলতেই হঠাৎ করে ঝড় শুরু হয়ে গেছে। দেখেন অবস্থা, মাঠে ধান কাটা সবার, তার মধ্যে যদি বৃষ্টি শুরু হয় তো দুর্ভোগের আর শেষ নেই। প্রচুর বৃষ্টি হচ্ছে, প্রচুর বৃষ্টি হচ্ছে, ধান ভেসে যাওয়ার মতো অবস্থা আর কি।